বাংলায় 1431 সাল থেকে 1432 সাল পর্যন্ত এবং ইংরাজি 2024 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই বছর পঞ্জিকা অনুসারে বিয়ের তারিখ, দিন, নক্ষত্র, তিথি এবং শুভ মুহূর্ত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কার্তিক মাসে 1431 সালের বিবাহ তারিখ 2024-এর এই মাসে বাংলা পঞ্জিকা অনুসারে অতিরিক্ত বিবাহ মুহূর্ত রয়েছে। 11ই কার্তিক 1431 সাল সোমবার, 28শে অক্টোবর ইংরাজি 2024 শুভ বিবাহ মুহূর্ত সন্ধ্যে 6টা থেকে রাত্রি 8টা 5 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন বৃষ রাশি। রাত্রি 11টা 20 থেকে শেষ রাত্রি 4টে 55 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন কর্কট, সিংহ এবং কন্যা। 19শে কার্তিক 1431 মঙ্গলবার, 5ই নভেম্বর 2024 শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 9টা 40 থেকে শেষ রাত্রি 4টে 30 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন কর্কট, সিংহ এবং কন্যা। 27শে কার্তিক 1431 বুধবার, 13ই নভেম্বর 2024 সালের শুভ বিবাহ মুহূর্ত সন্ধে 4টে 50 থেকে রাত্রি 7টা 5 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন মেষ এবং বৃষ। অগ্রহায়ণ 1431 সালের বিবাহ তারিখ 2024, 1ে অগ্রহায়ণ 1431 রবিবার, 17ই নভেম্বর 2024 শুভ বিবাহ মুহূর্ত সন্ধ্যা 4টে 40 থেকে রাত্রি 6টা 50 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন বৃষ। 9 অগ্রহায়ণ 1431 সালের সোমবার, 25শে নভেম্বর 2024 শুভ বিবাহ মুহূর্ত মধ্যরাত্রি 1টা 45 মিনিট থেকে শেষ রাত্রি 3টে 6 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন কন্যা। 11ই অগ্রহায়ণ 1431 বুধবার, 27শে নভেম্বর 2024 শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 10টা 30 মিনিট থেকে মধ্যরাত্রি 2টো 50 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন সিংহ এবং কন্যা। 24শে অগ্রহায়ণ 1431 মঙ্গলবার, 10ই ডিসেম্বর 2024 শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 10টা 40 মিনিট থেকে শেষ রাত্রি 4টে 30 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন সিংহ, কন্যা এবং তুলা। 29শে অগ্রহায়ণ 1431 রবিবার, 15ই ডিসেম্বর 2024 শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 9টা 20 মিনিট থেকে মধ্যরাত্রি 1টা 15 মিনিট পর্যন্ত এবং মধ্যরাত্রি 2টো 50 মিনিট থেকে শেষ রাত্রি 3টে 30 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন সিংহ, কন্যা এবং তুলা। মাঘ মাসের 1431 সালের বিবাহ তারিখ 2025, 10ই মাঘ 1431 শুক্রবার, 24শে জানুয়ারি 2025 শুভ বিবাহ মুহূর্ত সন্ধ্যা 6টা 40 মিনিট থেকে রাত্রি 8টা 35 মিনিট পর্যন্ত এবং রাত্রি 10টা 10 মিনিট থেকে শেষ রাত্রি 3টে 40 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক।
30শে মাঘ 1431 সালের বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি 2025। শুভ বিবাহ মুহূর্ত সন্ধ্যা 5টা 20 মিনিট থেকে রাত্রি 9টা 3 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন সিংহ এবং কন্যা। ফাল্গুন মাসের 1431-এর বিবাহ তারিখ 2025। 7ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি 2025। শুভ বিবাহ মুহূর্ত সন্ধে 5টা 30 মিনিট থেকে রাত্রি 6টা 15 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন সিংহ এবং কন্যা। রাত্রি 11টা 20 মিনিট থেকে রাত্রি 11টা 59 মিনিট পর্যন্ত এবং মধ্যরাত্রি 1টা 20 মিনিট থেকে শেষ রাত্রি 6টা 15 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন ধনু, কুম্ভ, মকর এবং বৃশ্চিক। 12ই ফাল্গুন 1431 মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি 2025। শুভ বিবাহ মুহূর্ত সন্ধ্যা 5টা 30 মিনিট থেকে রাত্রি 6টা 50 মিনিট পর্যন্ত এবং রাত্রি 8টা 40 মিনিট থেকে রাত্রি 9টা 10 পর্যন্ত। শুভ লগ্ন সিংহ এবং কন্যা। এবং রাত্রি 11টা 10 মিনিট থেকে শেষ রাত্রি 4টে 59 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন ধনু, মকর এবং বৃশ্চিক। 18ই ফাল্গুন 1431 সালের সোমবার 3 মার্চ 2025। শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 11টা 50 থেকে শেষ রাত্রি 6টা 10 মিনিট পর্যন্ত। শুভ লগ্ন কুম্ভ, মকর এবং বৃশ্চিক। 21শে ফাল্গুন 6 মার্চ 1431 সালের বৃহস্পতিবার 2025। শুভ বিবাহ মুহূর্ত শেষ রাত্রি 4টে 45 মিনিট থেকে শেষ রাত্রি 6টা পর্যন্ত। শুভ লগ্ন কুম্ভ।